স্বপন ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, অনেক দিন পরে ভিডিওতে আসলেন, এতদিন কোথায় ছিলেন ভাই?
এতদিন তো ভাই অফলাইনেই গরু বেচা কিনা মনে করেন যে, তো আলহামদুলিল্লাহ ভালোই টুকটাক করে বেচা কিনা হচ্ছিল।
আচ্ছা, হচ্ছিল, আবারও অনলাইনে আসছেন, দর্শকদের তো চমক দিবেন অবশ্যই,
আলহামদুলিল্লাহ আমার কাছে সর্বসময় মনে করেন ভালো সার বাচ্চা সহকারে আপনাদের দোয়ায় সবসময় চেষ্টা করি নিয়ে আসার।
ভালো কিছু নিয়ে আসেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, আপনি যত একজন পুরাতন ব্যবসায়িক, পুরাতন খামারি, অনেকেই চেনে অনলাইনে, যারা নতুন দর্শক তাদের হচ্ছে পরিচয় দিয়ে দিবেন।
পরিচয় নতুন উদ্দেশ্য ভাই যে মনে করেন আপনার অনেক ভাইরাই হয়তো নতুন প্রোগ্রাম দেখলো চিনে না। আমি স্বপন, স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাসা।
ঝুলটি বাজারের পাশে আপনার খামারের অবস্থান।
জি জি
স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বার দেওয়া আছে লাস্টে পঞ্চান্ন, এটা কি আপনার নাম্বার ভাই?
জি ভাই, এটা ভাই আজ থেকে আরো পাঁচ সাত বছর আগে থেকে সার্চ করলে ইউটিউবে তো একই নাম্বার ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে দেশ এবং দেশ, আচ্ছা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিও দেখতেছে তারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আপনার থেকে গরু এবং কি শাহিওয়াল বকনা বাচ্চা সব সংগ্রহ করতে পারবে।
সব সময় আমার কাছে গরু মনে করেন সব রকমের ধরনের গরু থাকে ভাই, যখন খুশি তখন আসবি আলহামদুলিল্লাহ পাবি ভাই।
সব ধরনের কালেকশন থাকে। দেখাবেন কয় পিস সব মিলিয়ে?
এখন তিনটা গাভি দেখাবো।
তিনটা।
জি,
তিনটা গরু কোন দর্শক একসঙ্গে নিলে সুযোগ সুবিধা কি কি থাকবে?
সুযোগ সুবিধা যে রেট দেবো আজকে আমার দর্শক ভাইরা দেখবে, পাঁচটা দশটা প্রোগ্রাম দেখি যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিতে পারবি। তবে একটা জিনিস থাকবে, হাট বাজার চ্যালেঞ্জ মনে করেন বাজার থাকবে, পঞ্চাশটা খামার শুদ্ধি মনে করেন দেখবি, দেখি যদি কাল দাম দরে পত্তা আসে তাহলে আমার থেকে গরু নিতে পারবি।
একদম ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ করে দিচ্ছেন।
ওপেন চ্যালেঞ্জ, হাটে বাজারে দশটা খামারে যদি তাদের থেকে যদি কাল পর্তা না হয় নেওয়ার দরকার নাই।
হ্যাঁ, কথা বাড়াবো না স্বপন ভাই, চলুন কালেকশন দেখাই।
জি দেখ,
সিরিয়ালের এক নম্বরে স্বপন ভাই একটা গাভী বাচ্চা নিয়ে আসছেন লাল রঙের। অনেক দিন পরে ভাই ভিডিওতে আসছেন, সব তো হাই হাই কোয়ালিটির বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন। এক নম্বরে দেখাচ্ছি বাচ্চা সহ লাল রঙের গাভী, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এটা অরিজিনালে একটা ইন্ডিয়ানের জাতের গরু এগুলা।
জি
হ্যাঁ, এগুলা হচ্ছে গির গরু। হ্যাঁ, এগুলা গির গরু, এগুলা ইন্ডিয়ান গরু, এগুলা হচ্ছে গুজরাটি গির।
জি জি, গুজরাটে গির।
জি
স্বপন ভাই আপনি কিন্তু ইদানিং খুব ভালো ভালো কালেকশন করতেছেন, তাও একদমই সাশ্রয় মূল্যে। আর আপনি কিন্তু ভিডিওর ফার্স্টে বলছে আজকে এমন দাম বলবেন যে রাজশাহী বিভাগের ভিতরে কোনো খামার এরকম দামে গাভী বাচ্চা দিতে পারবেন, আপনি এরকম দামের কথা কিন্তু বলে দিয়েছেন।
জি, আমি আজকে কয়টা গরু দেখাবো যাতে কাল সবাই হাট বাজার মিলে দেখা যাচ্ছে পঞ্চাশটা প্রোগ্রাম দেখি, যাতে কাল গরুগুলা নেবার মতন তাদের একটি একটি আরের মধ্যে থাকে।
হুম, ইচ্ছা জাগে। আচ্ছা, এটা দেখাচ্ছে অরিজিনাল একটা ইন্ডিয়ান গির গাভী।
জি,
উলান পালান দেখে তো মাশাআল্লাহ মনে হচ্ছে ভালোই দুধ আসে। স্বপন ভাই, আপনি কেমন গ্যারান্টি দিবেন এই গাভীটা থেকে?
এই গাভীটার থেকে দুধ পাবেন হচ্ছে বারো তেরো কেজি। হ্যাঁ, এটা বডি কিন্তু অনেক হাই বডি, বাচ্চাটাও খুব ভালো গ্রোথের বাচ্চা, অরিজিনাল মনে করেন মায়ের থেকে এগুলো আরও ভালো জাতমানের বীজ দিবা ছিল।
জি জি অবশ্যই। জি
হ্যাঁ, এগুলা হচ্ছে গিরের মাছা দুটোই অরিজিনাল গির,
আচ্ছা, মা ও বাচ্চাটাও গির হবে, গাভীটাও হবে গির। আচ্ছা, দুধ।
গির জাতের। এগুলার বডিটা দেখেন যে বডিতে গায়ে মাংস কতটুকু না আছে, আর এসব গরুগুলার গায়ে মাংস কতটুকু না আরো ভিড়বি।
জি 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 সব দিক দেখে মাথা গেটআপ এবং সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
কেবল গা দুইটা দাঁত, প্রথম মা, বুঝছেন, দেখে শুনে নিতে পারবি। এসব গরুগুলা এসব গরুগুলার গির গরুগুলার মাথা থাকে এক ধামা, আর এই যে বুকুর টুকুরগুলা, গলার হচ্ছে চুট মুটগুলা হেভি মনে করে নিয়ে থাকে, ওয়েটের থাকে।
জি হুম,
আবার মাজাগুলাও হেভি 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 হচ্ছে ইয়ে থাকে, মাজাগুলা হেভি মোটা।
মাশাআল্লাহ, মাজারাও জি জি, মানে সব দিক দেখে যাচাই করে নিতে পারবে ভাই।
হুম, আর বাচ্চার চুট কি এখনই দেখছেন?
হ্যাঁ, বাচ্চা কিন্তু চুট মুট দাঁড়িয়ে চাই দেখায় দিচ্ছেন।
হ্যাঁ,
প্রত্যেকটা গরুর সঙ্গে যে বাচ্চাগুলো আছে খুব সুন্দর গেটআপ ফুলের বাচ্চা।
দেখে শুনে নিতে পারবি এক কথায়।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে স্বপন ভাই?
বারো তেরো কেজি গ্যারান্টি থাকবে।
দাম চাচ্ছিলেন কেমন?
দাম থাকবে আজকে প্রোগ্রামে কোনো দাম দর হবে না কো, যে কয়টা গরু দেখাবো
জি ভাই, এমন দাম বলেন না দর্শকরা ভিডিও স্কিপ করে চলে যায় এমন।
শোনেন, আজকে যে কটা গরু দেখাবো চাবাতেই যদি কাল দর্শকের পঞ্চাশ হাজার করে পত্তা হয়, সেইভাবে মনে করেন দেখাবো।
জি হ্যাঁ,
এই গরুটার দাম নেবো এক লক্ষ বান্ন হাজার টাকা।
এক লক্ষ বাহান্ন হাজার, শুধু এক লক্ষ বাহান্ন হাজার এই গাভী দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ, এক লক্ষ বান্ন। হ্যাঁ, আমি তো বলতেছি যে আজকে গরু দেখবে, দেখি শুনি, যদি কাল ভালো লাগে তাহলে আমার থেকে নিতে পারবি।
হুম ভাই, একটা রেডি বকনা কিনতে ভাই দেড় লক্ষ টাকা লাগে, আপনি বাচ্চা সহ বারো থেকে তেরো তেরো লিটার দুধের গাভী দিচ্ছেন এক লক্ষ বাহান্ন হাজারে।
আমি বলি শোনেন, এইসব গরুগুলা যারাই নিবি জাত উন্নয়ন করার জন্য নিবে।
জি অবশ্যই।
হ্যাঁ, এসব গরুগুলা জাত তৈরি করার জন্য নিবে। কোলে জাত বাচ্চা আছে, জাত মা, আবার ভালো বীজ ঢুকায় মনে করেন আবার ভালো বাচ্চা নিবে।
জি আচ্ছা
এই ক্ষেত্রে এগুলা কিন্তু ফ্রিজিয়ান গরু না, এই ক্ষেত্রে এসব গরুর দাম এত বেশি আসেও না, এগুলা জাত তৈরি করা গরু।
আচ্ছা, ভিডিওর এক নাম্বার স্বপন ভাই সাইড করে দেন, দুই নাম্বার গাভী দর্শককে দেখাই।
জি দেখেন,
স্বপন ভাই ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী এবং বাচ্চা নিয়ে আসছেন, এটাও লাল রঙের চমৎকার ডাবল সাইজের গাভী। স্বপন ভাই, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও হচ্ছে ইন্ডিয়ান একটা হচ্ছে শাহিওয়াল গাভী।
ইন্ডিয়ান শাহিওয়াল জাতের গাভী।
জি, এগুলোও গিরের কিছু মিশ্রণ আছে ইন্ডিয়ান গরু, তবে গায়ে বাচ্চা দুটাই আবার ভালো আছে।
গাভীটার দাঁত বয়স কেমন হবে? জি জি
বাচ্চাটাও অনেক জাত মানে হাই কোয়ালিটি একটা ব্রাহ্মা বাচ্চা।
হুম,
খুব সুন্দর গেটা ফুল একটা গাভী বাচ্চা আছে সঙ্গে। গাভীটা দাঁতে কয়টা আছে স্বপন ভাই?
এটা দুই দাঁত, কেবল সবেমাত্র দুইটা দাঁত।
দুই দাঁত, সবে মাত্র দুই দাঁত। এক কথায় খামার উপযোগী, যারা নতুন খামার করবে একদমই বকনা গাভী দিয়ে, তারা চাইলে আজকে ভিডিও দেখে এই গরুগুলো সংগ্রহ করে খামার শুরু করতে পারে।
হুম, জি, একদম দুইটা। এই যে আগে ফার্স্ট একটা গরু দেখালাম, এই একটা গরু দেখালাম, যাতে মানে একদম ভরপুর।
জি
যে দশ বছর কামাই করি খাতে চাবি, আমি বলবো সেসব বড় ভাইরে যে বা যারাই নিবে যে সব গাভীর দিয়ে জাত তৈরি করুন ভালো, আর সামনে বিয়ানে যায় সব গরু অনেক আরো বড় বড় হয়ে যাবে, এমনি অনেক কুচা বড় আরো বড় হয়ে যাবে।
জি যারা বাচ্চাটা কি স্বপন ভাই দেখেন,
বাচ্চা তো দানবের মতন এসব বাচ্চা।
মানে এক কথায় হাইকো দেখে ছোট একটা ষাঁড়ের মতো দেখা যাচ্ছে কিন্তু ভাই।
হুম, জি ভাই,
আচ্ছা, দুধ মোটামুটি কেমন পাওয়া যাচ্ছে গাভীটা থেকে?
এটার থেকে দুধ পাওয়া যাচ্ছে মনে করেন ওই আট নয় কেজি মনে করেন বাচ্চা খায় মনে করেন পাবে।
আট থেকে নয় লিটার দুধ বাচ্চা খাওয়ার পরে পাওয়া যাবে।
জি জি,
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন, একদম গ্যারান্টি দিবেন তো ভাই?
এইসব গরুগুলা মনে করেন গাই বাচ্চা, হ্যাঁ, আর দুধ এগুলা মনে করেন আশারি দেখি শুনে নিতে পারবে।
গাভী বাচ্চা দুধ দেখে যাচাই বাছাই করে আপনাদের নিতে পারবে।
জি জি,
এমনিতে যে কোনো প্রান্তে নিয়ে যাবে, আশা করা যাচ্ছে যে কোনো রিস্ক নাই স্বপন ভাই,
না এসব গরুর কোনো রিস্ক নাই, এসব গরুর কোনো রিস্ক নাই।
নির্ভয়ে নিতে পারবে।
জি জি,
দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা।
এক লক্ষ চুয়ান্ন হাজার।
জি
এক লক্ষ চুয়ান্ন হাজারে বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি জি,
খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আমি যে দাম চাচ্ছি আমার দর্শক ভাইরা, আমি একটা কথাই বলবো, আপনারা দশটা প্রোগ্রাম আগে ঘুরবেন, ঘুরি সারি আমার এই দামের সাথে মিল আছে নাকি তাই দেখবেন।
জি
এসব গরুগুলো অন্য অন্য খামারে কয় টাকা চায় এই জিনিসটা দেখবেন আগে।
জি জি, সব দিক দেখে যাচাই করে আপনার থেকে নিতে পারবে।
জি জি
এটা ছিল ভিডিওর দুই নাম্বার গাভী গরু। স্বপন ভাই সাইড করে দেন, আমরা তিন নাম্বারে যেটা আছে সেটা দেখাই।
জি, দেখেন
ভাই ভিডিওর লাস্ট আকর্ষণ তিন নাম্বার সিরিয়ালে স্বপন ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, এটাও লাল রঙের বাচ্চা সহ গাভী। স্বপন ভাই আজকে তিনটা গাভী দেখাচ্ছেন, তিনটাই বাচ্চা সহ লাল। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন তিন নাম্বার সিরিয়ালে গাভীটা?
এবার গাভীটা হচ্ছে ব্রাহ্মা সাইয়াল করস গাভী,
ব্রাহ্মা এবং শাহিওয়াল ক্রস।
আবার বাচ্চাটাও ব্রাহ্মা সাইয়াল করসই, বুঝছেন, হাই কোয়ালিটির বাচ্চা, ডাবল বডি দেখেন, ডাবল লাভি, হ্যাঁ, বাচ্চাও অনেক জাত মানের, কান টান অরিজিনাল গেট আপ, ব্রাহ্মার যা যা লাগে তাই তাই আছে, ষাঁড় বাচ্চা, হ্যাঁ, ভালো একটা গরুদের বাচ্চা এগুলো।
জি জি জি, আচ্ছা ডাবল সাইজের গাভী। হুম জি জি, আচ্ছা ভালো গ্রোথের বাচ্চা। দর্শকরা ভিডিও দেখলে বুঝতে পারবে সব কিরকম কোয়ালিটি গরু নিয়ে আসছেন।
জি
গরুগুলো কিন্তু ভালো আছে, বাচ্চাগুলো ভালো, দুধও ইনশাল্লাহ ভালো, কিন্তু দামে সাশ্রয় আছে।
জি
দর্শকরা ভিডিও ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবে।
জি জি,
আচ্ছা বাচ্চাটা আছে কি বাচ্চা স্বপন ভাই?
বাচ্চাটা সাইয়া সাইয়াল আর ব্রাহ্মা মিক্সড আছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় না বকনা?
আরে বাচ্চার নাভি কি দেখতেছেন না, যে নাভি, এইসব বাচ্চাগুলো এক মাস গেলে যে কি হবে একদম সেই বাচ্চা হবে।
ভবিষ্যতের গরু দুধ। জি হ্যাঁ, দুধের গ্যারান্টি কেমন থাকবে এটায়?
এসব গাভীর শোনেন গ্যারান্টি বলতে গেলে বাচ্চা গাভী গ্যারান্টি, এগুলা যারা গরু কিনবে তারা হচ্ছে শুধুমাত্র জাত উন্নয়ন করার জন্য গাভী কিনবি।
জি
এরা ভালো গাভী দেখি শুনি প্রথম বিয়ানের কিনবে, আর প্লাস হচ্ছে ওই গাভীগুলা ওই খালি জাত ব্যবহার করবি, জাত বানাবি, এইগুলা মনে করেন যে, তাছাড়া এগুলা দুধের কোনো গ্যারান্টি এসব গরু যে মার দুধ আছে ওই মার বাচ্চা ভালো আছে, আর যার দুধ নাই তার বাচ্চা ভালো নাই।
হুম জি হুম, দুধে কোনো আশা করা যাবে না অবশ্যই।
দুই চার কেজি করে দোয়াতে পারবি, এই এতটুকু নেই।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন স্বপন ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ ছয়চল্লিশ।
জি,
দাম দরে সুযোগ সুবিধা হবে,
দাম দরের সুযোগ সুবিধা আজকে যে তিনটা গরুর দাম চাচ্ছি, দাম দরের সুযোগ সুবিধা বলতে গেলে যাই হবে সম্মানই হবে।
সম্মানের খাতিরে নিতে পারবে,
হ্যাঁ, এখন তিনটার প্রতি পাঁচ হাজার কমলি সেটি হচ্ছে পরে
দর্শকদের সাথে যে নিবে তার সাথে আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করি দিব। তাছাড়া দাম চাইলে তো এক একটা গরু সত্তর পঁচাত্তর করে দাম চাবো, আশি করে দাম চাবো, কিন্তু আমি তো দাম চাচ্ছি না ভাই।
জি জি জি। আচ্ছা, ওরকম দাম হবে না।
আজকে যা দেখাবো যাতে কাল দর্শকের সাধ্যের মধ্যে থাকে, দেখলেই পারে নিতে মন যায়, সেইভাবে দাম চালাম।
হ্যাঁ আচ্ছা, তাহলে কি আজকে এই তিনটাই দেখাবেন?
আজকে তিনটাই।
সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা, মোবাইল নাম্বার জানিয়ে দিবেন।
আমার নাম স্বপন, স্বপন ডেয়ারি খামার, ঠিকানা ঈশ্বরদী, ঢুলটি বাজার, পাবনা জেলা। Mobile number zero one seven zero seven চৌত্রিশ বিরাশি পঞ্চান্ন।
জি, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে,
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যখন খুশি মনে করেন রাত দুইটি নিই, একটা নিই, তিনটি নিই, চারটি নাই, আমাকে ফোন দিবা মাত্রই মনে করেন নিতে পারবে।
গরু দেখে নিতে পারবে। আচ্ছা, আজকে এই পর্যন্তই।
হ্যাঁ, আজকে তিনটা গরুই দেখাবো, তবে তিনটা গরুই আলহামদুলিল্লাহ বাচ্চা গাভী তিনটাই ভালো আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্বপন ভাই, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।